জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, হাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
আরে টগর কোথায় গেলি রে? আরে দেখবি আয় কড়কড়ে কুড়ি টাকার নোট খসিয়ে কেমন চুলটা কেটেছি দেখ, পুরো শাহরুখ খান লাগছে মায়েরি। টগর যা, কোথায় গেল? ও আশেপাশেই আছে বোধহয় কোথায় একটা। দেখেছেন টগরের প্রতি আমার ভালোবাসাটা দেখেছেন? নয় এক মুহূর্ত আমি চোখের আড়াল করতে পারি না জানেন। খুব ভালোবাসি তো, শুধু আমি না, ও আমাকে খুব ভালোবাসে সত্যি। আমি কিছু খেতে চাইলে না ও সব কিছু বেশি বেশি করে দিয়ে দেয়। এই ধরুন আমি ডিম ভাজা খেতে চাইলে ও বেশি করে লঙ্কা দিয়ে দেয়। তারপর ডিম টোস্ট খেতে চাইলে বেশি দিনের পড়ে থাকা পাউরুটিটা দিয়ে ডিম টোস্ট করে দেয়। আর যদি বলি আমি দুধ চা খাবো, তখন বেশি করে জল দিয়ে দেয়। সত্যি একটা পাগলি, পাগলিটা আমার প্রেমে পুরো অন্ধ হয়ে গেছে জানেন। কি ভালো লাগে না সত্যি।
এ পড়ে যাবো পড়ে যাবো, টগর টগরো এরম করো না, টগরো টগরো।
পড়লে পড়বে আমার কি, এই কানামাছি ভো ভো আমায় পেতে আমায় ছো, কানামাছি ভো ভো আমায় পেতে আমায় ছো।
দেখ,
এই যে মশাই আমি এখানে।
আরে তুমি এখানে এখানে করছো, আমি তো ধরতে পারছি না, আমি কিন্তু চোখের কাপড় খুলে ফেলবো বলে দিলাম।
উম আমাকে না ছুঁয়ে চোখের কাপড় খুলে দিলে কিন্তু আমাকে আর পাবে না, মাখনু আমাকে তো পাবে না।
আমি তোমাকে পেতে চাই, ছুতে চাই, লক্ষ্মীটি ধরা দাও।
তাহলে স্বীকার করো তুমি হেরে গেছো।
আচ্ছা বাবা, আমি স্বীকার করছি আমি হেরে গেছি। আমি এই চোখের কাপড় খুলে ফেললাম। ওরে বাবা, এই চোখ দাঁড়িয়ে গেছে। ওরে বাপ রে বাপ, হ্যাঁ আমাকে একটু রেস্ট নিতে হবে, না হলে না আমার হার্ট ফেল করে যাবে।
ওমা, রেস্ট নেবে কি গো, রেস্ট নেবে কি? এখনো তো কতগুলো খেলা বাকি আছে, এই কাবাডি, কুমির ডাঙা, ছুকিতকিত।
কিত কিত? না বাবা, আমি পা তুলে আর খেলতে পারবো না।
পা তুলতে হবে না, তোকে আমি দুনিয়া থেকে তোলার ব্যবস্থা করছি।
এইবার তাহলে আমরা খেল।
এক মিনিট এক মিনিট এক মিনিট, কে যেন ফিস ফিস করলো বলে মনে হচ্ছে। হ্যাঁ শুনলে?
না, শুনতে পাইনি। ওইসব বলে কথা ঘোরালে চলবে না। মিথ্যাবাদী গোলাগার, এই তো বললে তুমি যা বলবে আমি তাই খেলবো।
কি আশ্চর্য, তাই বলে কিত কিত খেলতে হবে? লীলা খেলা করলে হয় না?
না, হয় না, আমি যা বলবো সেটাই তোমাকে খেলতে হবে।
আচ্ছা ঠিক আছে খেলবো, কিন্তু আমার একটা শর্ত আছে। আমাকে ওই ঘন দুধের স্পেশাল চা খাওয়াতে হবে।
সে নাই খাই দেবো, তুমি বসে আমি চা।
হ্যাঁ খাইয়ে দেবে তো? তাহলে তাহলে বলো, তাহলে বলো কি খেলবো? হ্যাঁ
এই তো এইবার খেলবো আমরা কাবাডি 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 কাবাডি।
এক মিনিট এক মিনিট এক মিনিট, এই কাবাডি কাবাডি খেলতে গেলে না মুশকিল হয়ে যাবে, দুজনে কাবাডি খেলা জমবে না বুঝলে। তার থেকে একটা কাজ করি, আমরা বরঞ্চ বুড়ি বসন্ত খেলি।
এক মিনিট, বুড়ি বসন্ত খেলার আগে কচি বসন্তর সঙ্গে যে লড়াই করতে হবে। মাখন বাবু
<laughs>
খুব হাসি হচ্ছে না? ঘন স্পেশাল দুধের চা খাবে না? আয়, তোর আগে দুধের দাঁতগুলো ভাঙি বেটা, আয়।
এই যে মনে পড়ছে কিছু? লা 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 লা।
আমার চিঠিটা ওর কাছে এলো কি করে?
সত্যি তো ওর কাছে এলো কি করে?
তার কারণ বিজ্ঞাপনটা আমি দিয়েছি। এটা পড়ে দিই তাহলে। কর্মখালি কর্মখালি কর্মখালি, ঘরে দাঁড়িয়ে আয় করুন মাসে বারো হাজার টাকা। খামে দেওয়া ফর্মটি ফিল আপ করে নিম্নলিখিত ঠিকানায় পাঠিয়ে দিলেই নিশ্চিত কাজের সুযোগ। কোনো ইন্টারভিউয়ের প্রয়োজন নেই, শর্ত একটাই, দাঁড়িয়ে পাহারা দিতে হবে। কনগ্রাচুলেশনস, চাকরিটা আপনি পেয়ে গেছেন, মাসে বারো হাজার টাকা।
কি গেল ফাজলাম রে বাপ। বলছি আমাকে এখন কি করতে হবে?
কিছুই না, খুব সহজ, কোনো পরিশ্রম নেই, শুধু আমাদের পাহারা দিতে হবে।
কোথায় পা দিতে হবে?
এই যে যেখানে যেখানে আমি আর টগর প্রেম করব সেখানে, হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে পাহারা দিতে হবে।
মানে
মানে মানে আমি আর টগর যখন প্রেম করব তখন কেউ যেন আমাদের বিরক্ত না করে সেটা আপনাকে দেখতে হবে, আপনাকে পাহারা দিতে হবে।
নিকুচি করেছে আপনার চাকরির, আমি ওটা ফের ফের করে ছিঁড়ে দেবো।
এক মিনিট এক মিনিট, ফ্যার ফ্যার করে ছিঁড়ে দেওয়ার আগে এখানে এই যে পিঁপড়ের মতো অক্ষরে যে শর্তাবলী লেখা রয়েছে সেটা নিশ্চয়ই আপনি পড়ে দেখবেন। হ্যাঁ, পড়ে দিই? হ্যাঁ, পড়েননি হয়তো, পড়ে দিচ্ছি। এই যে বিশেষ বিশেষ শর্ত। শর্ত নাম্বার এক, সই একবার করা হয়ে গেলে চাকরিতে জয়েন করতেই হবে। শর্ত নাম্বার দুই, স্বইচ্ছায় এই চাকরি ছাড়া যাবে না। শর্ত নাম্বার তিন, চাকরি যদি ছাড়তেই হয় তাহলে দু মাসের মাইনের সম পরিমাণ টাকা মালিককে ফাইন হিসেবে দিয়ে তবেই চাকরি ছাড়তে পারা যাবে। এই যে নিচে আপনার সইও আছে। হ্যাঁ,
বলছি আমি তো এগুলো পড়িনি কিছুই।
আহা, সে ব্যাপারে আমার কিছুই করার নেই। এখানে আরও লেখা ছিল এই যে agreements are subject to personal benefit, please read all scheme related documents carefully.
এই বসন্ত, আজ থেকে মাখন তোর বাবু।
হ্যাঁ,
ছি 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 রে টগর, ছি। সত্যি আমার বাবু অন্য বাবুর মতন না, ভাল লাগে না।
এই যে এইবার আপনি নির্দ্বিধায় এগুলো ছিঁড়ে ফেলতে পারেন। এই নিন, হ্যাঁ ছিঁড়ুন ছিঁড়ুন ছিঁড়ুন।
হ্যাঁ হ্যাঁ ছিঁড়েছি, আমাকে আর চাকরি করতে হবে না,
এই যে ভাল লাগছে না ছিঁড়ে? আরো ভাল লাগবে।
আমার চাকরি করতে হবে না,
এই নিন আর একটা নিন, ছিঁড়ে ফেলুন, আরো ভালো লাগবে। হুম, হ্যাঁ হ্যাঁ ছিঁড়ুন ছিঁড়ুন, ভালো করে ছিঁড়ুন, উড়িয়ে দিন উড়িয়ে দিন উড়িয়ে দিন।
আমাকে আমাকে চাকরি করতে হবে না, আমাকে চাকরি করতে হবে না, চাকরি করতে হবে না, চাকরি করবো না, চাকরি আমার করতে হবে না। কি আনন্দ, কি আনন্দ, আমাকে চাকরি করতে হবে না।
এই সবই হচ্ছে ফটোকপি, ফটোকপি। যত খুশি ছিঁড়ুন। এই যে এই যে একে একে ছিঁড়ুন, দুয়ে দুয়ে ছিঁড়ুন, নিন নিন নিন, তিনে তিনে ছিঁড়ুন।
মাখন বাবু, আপনি এটা আমার সঙ্গে করতে পারলেন?
ওরে বাবা, দেখেছো এবার পথে এসেছে। হ্যাঁ, আপনি আগে করে কথা বলছে। হ্যাঁ, তাহলে হুম কাজ শুরু করে দিন। হ্যাঁ, আমাদের পাহারা দেওয়া শুরু করে দিন। হ্যাঁ টগর, আমার ঘন দুধের স্পেশাল চা।
হুম হুম তুমি বসো, আমি এক্ষুনি যা করে আনছি মাখনু।
কেন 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 কেন? হুম, আমি কি তোমার দোকানে যেতে পারি না?
সে কি কথা, আমার দোকান মানেই তো সেটা তোমার দোকান।
তাহলে চলো দুজনে দোকানে যাই, আপনি পাহারা দিন বসন্ত বাবু।
হ্যাঁ হ্যাঁ,
হরি গো।
বলছি আজকের দিনটা কি সুন্দর কাটলো না?
আমার তো দিনের থেকেও সন্ধ্যেটা বেশি ভালো কাটছে। আচ্ছা একটা কথা বলো, আমরা হানিমুনে কোথায় যাব? হুম, টিকিটটা আগে থেকে কাটতে হবে তো, সেই জন্য জিজ্ঞেস করছি, কোথায় যেতে চাও বলো? হুম, পাহাড় সমুদ্র না জঙ্গল মরুভূমি? হুম,
বলছি এই চারটে একসঙ্গে কোথাও পাওয়া যায় না?
চারটে একসঙ্গে? আচ্ছা আচ্ছা বসন্তবাবু, এই চারটে একসঙ্গে কোথায় পাওয়া যেতে পারে বলুন তো?
পাবেন, মানচিত্রে পাবেন। ওপরে পাহাড়, নিচে সমুদ্র, পাশে হচ্ছে মরুভূমি আর মাঝে জঙ্গল।
এই আমার কথা বাদ দাও, তুমি কোথায় যেতে চাও সেটা বলো।
বরফ দেখবে? বরফ।
বরফ?
হুম,
ও সে তো মোড়ের মাথায় গেলেই দেখতে পাওয়া যায়। রোজ যেতে আসতে বরফ দেখছি ওই আড়তটাতে মাছের। জানো কি করে, ওই বরফের মধ্যে পচা মাছগুলোকে এমনি এমনি করে চুবিয়ে রাখে।
আরে বাবা, এ বরফ সে বরফ নয়, পাহাড় ভর্তি বরফ, সারা পাহাড় বরফে ঢেকে আছে। হুম,
এই শুনেই কি সুন্দর লাগছে গো। সেখানেই কোনো নির্জন দ্বীপে
পাহাড়ে নির্জন দ্বীপ।
ও পাওয়া যায় না? না তাহলে ধুধু প্রান্তরে
হুম, দুদু প্রান্তর,
সেটাও পাওয়া যায় না। তাহলে গভীর কোনো জঙ্গলে শুধু দুজনে।
শুধু দুজনে তো হবে না, হ্যাঁ বসন্তবাবুকে তো নিয়ে যেতে হবে পাহারা দেওয়ার জন্যে, না হলে আমাদের বাড়ির বাইরে পাহারা দেবে কে? হ্যাঁ,
ওরে বাবা রে, এই গভীর জঙ্গলে বাড়ির বাইরে ও যদি পাহারা দেয়, তারপর যদি ওকে বাঘ ভাল্লুকে খেয়ে নেয়?
খাবে না। একজন দায়িত্বশীল পশু চিকিৎসক হিসেবে বলতে পারি, ওনাকে কেউ খাবে না। হ্যাঁ, মাঝে মধ্যে ওই কাঠঠোকরা ঠোক্কর দিয়ে যেতে পারে শুকনো কাঠ ভেবে, এই যা, বাদ বাকি কেউ খাবে না। এই যে রেগে গেছে, এরকম শর্ত ছিল না বসন্তবাবু, পায়চারি করলে হবে না, হ্যাঁ সোজা হয়ে দাঁড়াতে হবে, ব্ল্যাক ক্যাটদের মতো, বডিগার্ডদের মতো সিদ্ধারা সোজা করে, আর চোখটা মাঝে মাঝে এদিক ওদিক ঘোরাতে হবে। ঘোরান, খুব ভালো। আমাদের বিয়ের পর না মাইনে একেবারে ডাবল হয়ে যাবে আপনার।
সে কি গো, মাইনে একদম ডবল করে দেবে?
হুম, করবো না, বিয়ের পর আমরাও তো ডাবল হয়ে যাব না, আমাদের ছানাপোনা হবে, তখন ওনার কত কাজ বেড়ে যাবে, সামলাতে হবে, খাটনি কম বলো। হ্যাঁ
হি, এ নাও চা।
হ্যাঁ হুম হুম। আচ্ছা চলো না, এই চাটা খেতে খেতে খোলা হাওয়ায় ওই দাওয়ায় বসি। হুম,
ওই দাওয়াইতে বসবো না, ওই বেঞ্চে বসবো।
এই নি ম্যাম, প্লিজ কাম।
হুম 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 হুম।
এই বেঞ্চে?
হ্যাঁ, এই বেঞ্চে।
হুম, বস বস। হুম
বলছিলাম কি মাখন, বিয়ের পর আমরা কোথায় থাকবো গো?
হুম কেন, একটা নতুন ফ্ল্যাট নেব।
সত্যি?
হুম,
এই আমি কিন্তু চল্লিশ তলায় ফ্ল্যাট নেব। তারপরে যখন তুমি ওই পশুদের গরু ছাগলদের চেম্বারে যাবে তখন আমি ওই অপর থেকে এইরকম এইরকম করে টাটা টাটা করব।
অত ঝুঁকো না, পড়ে যাবে। হ্যাঁ, বসো, শান্ত হয়ে বসো।
প্যার দে প্যার দে দে হামে। এই কি ব্যাপার, আমাদের বেঞ্চে বসে আছেন কেন?
আমাদের বেঞ্চ মানে এই বেঞ্চে কি আপনার নাম লেখা আছে নাকি?
আপনার নাম লেখা আছে? লেখা নেই তো। উঠুন উঠুন ফুটুন।
উঠুন ফুটুন। হ্যাঁ, এ বসন্তবাবু ব্যবস্থা নিন।
বসন্ত কি করবে? হ্যাঁ,
খবরদার, এক ঘুষি মারবো।
হ্যাঁ, এইভাবে কেউ ঘুষি মারবো বলে নাকি? মনে হচ্ছে তো আপনি ঘুষি খেয়েছেন। ঠিক করে বলুন।
ও কি ঠিক করে বলবে?
ধনাদা, বসন্তের অ্যাকশনে কোনো সেকেন্ড বেল হয় না। ফার্স্ট বেলে বোঝাবো, থার্ড বেলে মারবো এখানে, লাশ পড়বে দোকানে।
লাস্ট হলো দোকানে। তো আজব তো, একটু আগে তো চাকরির ফর্মটা ফিল আপ করে দিলাম, আর এখন তো আমাকে চমকাচ্ছিস।
ওইখানে তো গোলমালটা হয়েছে দাদা, আমি এখন ওনাদের বডিগার্ড হয়ে গেছি।
তাহলে বুঝেছেন আমাদের প্রেমে বাধা দিলে কি হবে। হ্যাঁ বসন্তবাবু বুঝিয়ে দিন কি হবে।
পাটাবো মাথা, ভিজবে কাঁথা।
মাখন, আমার এইসব ঝুট ঝামেলা আর ভাল লাগছে না গো।
হুম,
চলো না আমরা একটু বাইরে থেকে কোথাও হাওয়া খেয়ে আসি।
ঠিক আছে ম্যাডাম, তাই হবে। আমরা একটু বাইরে থেকে হাওয়া খেয়ে আসি। বসন্তবাবু আসুন আসুন, পিছন পিছন আসুন, আমাদের পাহারা দেবেন, চলুন, আসুন আসুন। হ্যাঁ
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, ও কোথাও যাবে না, কারণ ফর্মে ক্লিয়ারলি লেখা ছিল যে ঘরে দাঁড়িয়ে থেকে উপার্জন করুন, বাইরে যাওয়ার কথা তো ছিল না।
হ্যাঁ
সাব্বাস সাব্বাস ধনাদা।
ঠিক আছে ঠিক আছে, অত উত্তেজনা কিছু নেই। আমরা বাইরে থেকে ঘুরে আসছি, এসে যেন দেখি আপনি এখানেই দাঁড়িয়ে আছেন। আর আপনি যদি আমাদের প্রেমে বাধা দেওয়ার চেষ্টা করেছেন,
চুপ, যান।
ঠিক আছে চলো।
ও দাদা, দাদা গো, বলছি রক্ষা করো দাদা, আমি ফেসে গেছি, বড় ভাষণ ফেসে গেছি দাদা, একটু রক্ষা করো না, কিছু একটা ব্যবস্থা করো দাদা।
আ কাঁদিস না কাঁদিস না, ভাব দে দে, কিছু তো একটা উপায় বার করতেই হবে।
ভাবো,
ভাব দে দে,
ভালো করে ভাবো। পেলে
দাঁড়া না, উপায় উপায় উপায়।
এলো
আ কাঞ্চাকে ফোন করি, দাঁড়া।
কাঞ্চা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাঞ্চা, কোথায় রে তুই? মেসের দিকে আসছিস। শোন না, বলছি মোড়ের মাথায় ওই মাছের আড়ত থেকে পচা মাছের জল একটা শিশিতে ভরে নিয়ে আসিস তো, দরকার আছে আর্জেন্ট। ফোনে বলা যাবে না, তাড়াতাড়ি আয়।
দাদা, বলছি প্ল্যানটা কি গো?
প্ল্যানটা হলো কি, দেখ ওই কন্ট্রাক্টে কি লেখা আছে যে সারাক্ষণ ওদের সাথে সাথে তোকে থাকতে হবে, যাতে কেউ ওদের প্রেমে বাধা না দিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আর কাঞ্চা ঠিক সেটাই করব, ওদের প্রেমে বাধা দেব আর তুই এসে ঝামেলা করবি।
হ্যাঁ হ্যাঁ তোমাদের সঙ্গে?
হ্যাঁ, এমন ঝামেলা করবি যাতে ওরা শান্তিতে বসে প্রেম না করতে পারে, বুঝলি?
সত্যি দাদা, তুমি দাদা না, তুমি গুরু, তুমি গুরু মাইরি অন্য গুরুর মতন না গো। খুব ভালো।
হুম,
বলছি ওই মাছের জলটা কি হবে?
মাছের জলটা আচ্ছা, এটা পার্ট অফ the plan, তোকে মাখতে হবে, কিছু করার নেই, কষ্ট হবে, বাট কিছু করার নেই, বুঝলি?
হ্যাঁ না, সে সে মেখে নেবো, মেখে নেবো, কোনো অসুবিধা নেই, কিন্তু হবে কাজ কাজ হবে তো?
কাজ হবে না মানে? যদি কাজ না হয় আমার নামে কুকুর পুষিস, বুঝলি?
কুকুর? না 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 না, তোমার নামে কুকুর পোষাটা ঠিক হবে না। তোমার নামে কুকুর পুষবো, যে সেই কুকুরের শরীর খারাপ হবে, ওই মাখন বেটা আবার ওর চিকিৎসা করতে এই পাড়াতে আবার আসবে, ওটা ওটা পারবো।
কাঞ্চাটা এসে গেলে হয়তো
হ্যাঁ
কি গন্ধ!
এসে গেছে।
ওই তো
হ্যাঁ না, হ্যাঁ যা বলেছিলে একদম পচা মাছের জল।
এনেছিস?
ধরো,
হুম, ধর।
ধরবো।
হ্যাঁ না ধর ধর ধর।
আজ আমার জল পরীক্ষা, ঠাকুর আমাকে রক্ষা করো, ঠাকুর আমাকে রক্ষা করো।
হ্যাঁ এ কি বলছে ধনাদা, জল পরীক্ষা মানে? জল পরীক্ষা কি?
আরে বাবা, আগুনে বসেছে তো অগ্নি পরীক্ষা হতে পারে, তাহলে জল গায়ে ছিটিয়ে জল পরীক্ষা হবে না কেন?
কি কি সব বলছে, এই তো আমার মাথাতে কিছু ঢুকছে না ধনাদা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন, তুই রেডি হ, আমি কাঞ্চাকে নিয়ে বাইরে যাচ্ছি, কারণ মাখনটা এসে যদি দেখে আমাদের তিনজনকে একসাথে, তাহলে বুঝে যাবে যে কিছু একটা প্ল্যান চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চল, তোকে আমি বাকিটা বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা।
কি ব্যাপার, কি হয়েছে বলো তো ব্যাপারটা কি আমাকে?
দেখ ওই মাখন, মাখন তো বেটা খেলা খেলেছে, ও ওই ফর্মটা
মাঘ বসন্ত ফিস ওয়াটার মেখে নে। বেশ করে।
পারবে? পারবে এরম ভাবে? হ্যাঁ, টপাস করে খেয়ে ফেলতে পারবে? হ্যাঁ দেখি চেষ্টা করো দেখি।
হুম।
হুম হুম হুম। এই দেখো, এটা মিস হয়ে গেল, এটা।
এটা হচ্ছে প্র্যাকটিস আর স্কিল, প্র্যাকটিস করতে হবে বুঝলে, প্র্যাকটিস।
থাক, অনেক হয়েছে, আমি আর বাদাম খাওয়া প্র্যাকটিস করতে পারছি না।
আরে বসন্তবাবু, হ্যাঁ বাবা, আপনার ডেডিকেশন দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, মাখন খুশুয়া, আপনার উন্নতি হবে। শুনুন, আমরা না এখন নিভৃতে বসে, এখানে বসে বেঞ্চিতে বসে প্রেম করব। আপনি খেয়াল রাখবেন যাতে কেউ আমাদের ডিস্টার্ব না করে। হ্যাঁ চলো।
না,
হ্যাঁ হরি গো।
এটাই তো আমার ডিউটি, আপনারা নিশ্চিন্তে প্রেম করুন, আমি পাহারা দিচ্ছি।
এই কিরকম একটা বিচ্ছি বিচ্ছি গন্ধ ছাড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, কিরকম একটা চেনা চেনা পচা পচা গন্ধ ছাড়ছে।
হুম, ওটা ওটা মনে হচ্ছে এই রহস্যের গন্ধ, বুঝলেন? ওটা
আচ্ছা ছাড়ো টগর, একটা গোটা দিন তুমি আমার সঙ্গে কাটালে, কেমন লাগলো তোমার?
হ্যাঁ,
ছি টগর ছি, একটা গোটা দিন কাটিয়ে তোমার এত খারাপ লাগলো যে তুমি ওয়াক তুলছো, এত বিচ্ছিরি লাগলো।
ভালো সেল হলো বুঝলি।
ধনাদা, এরা এখানে বসে বসে কি করছে?
হ্যাঁ, প্রেম করছে।
না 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 না, এ পাড়ায় তো এসব চলবে না। হুম, এটা ভদ্রলোকের পাড়া।
এটা ভদ্রলোকের পাড়া, শুনলেন? হরিবাবু আসুক, এর একটা ভিত করতে হবে।
আরে হরিবাবু আসা অব্দি ওয়েট করতে যাবো কেন? যা করার এক্ষুনি হবে। এই যে এই যে ননীবাবু, মানে মানে কেটে পড়ুন এখান থেকে।
হ্যাঁ,
ননি নয় মাখন।
সে আপনি মাখন ক্ষীর ননি যাই হন না কেন, হ্যাঁ এবার এখান থেকে কেটে পড়ুন।
কেটে পড়ুন।
কাঞ্চাদা একদম না, তুমি মাখন বাবুর কাছে আসতে গেলে আমার লাশের উপর দিয়ে আসতে হবে। আমি ওদিকে দেখছি, আপনারা প্রেম চালিয়ে যান।
ধনাদা, এবার মনে হচ্ছে বসন্তের চলে যাওয়ার সময় এসেছে।
হুম,
আরে কাঞ্চাদা, তুমি আমাকে কবজির জোর দেখিও না, তুমি জানো না তোমার কবজির যা জোর তার চেয়ে আমার আঙুলের জোর অনেক বেশি।
আঙুল দিয়ে তুই কি করবি? হ্যাঁ,
কেন? তোমরা কবজি দিয়ে যদি ঘুষি মারো তখন আমি আঙুল দিয়ে চিমটে কাটবো পুটুক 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 করে।
আহ, আপনারা থামবেন।
হ্যাঁ চুপ, এটা আমাদের পাড়া, আপনি এর মধ্যে নাক গলাবেন না।
না,
এই বসন্তবাবু, আপনি এক কাজ করুন, ওনাদের সঙ্গে বাইরে গিয়ে ঝগড়া করুন, আমার প্রবলেম হচ্ছে এখানে প্রেম করতে।
না হ্যাঁ মাখন বাবু, সেরকম তো কোনো কথা হয়েছিল না। হ্যাঁ আমার কথা হয়েছিল যে আমি ঘরে দাঁড়িয়ে থেকে ইনকাম করবো, দাঁড়িয়ে থেকে পাহারা দিয়ে, তা আমাকে তো এখানে থাকতেই হবে, তাই না?
হ্যাঁ বসন্ত, সরে যা।
এই ধোলা, এই কাঞ্চাদা একদম আসবে না, মাখন বাবুর গায়ে হাত লাগাবে না। আমি হাত তুলে দাঁড়ালাম, আসো দেখি, আগে আমাকে ধরে দেখাও, আসো আসো আসো।
বাবা, আমার একটু ভালো লাগছে না, এরকম করে প্রেম করা যায় নাকি? যত সব ভুলভাল আইডিয়া।
ভুলভাল আইডিয়া। হ্যাঁ, আমি এতগুলো টাকা খরচা করে তোমাকে ঘোরাতে নিয়ে গেলাম, তারপরে এতগুলো টাকা খরচা করে খাওয়ালাম, সব ভুলভাল আইডিয়া। টাকার মর্ম তুমি কি বুঝবে?
হ্যাঁ।
এই টগরকে একদম টাকার গরম দেখাবে না বলেছি। বেরো বেরো এই পাড়া থেকে, ফের যদি এই পাড়ায় আমি তোমাকে দেখেছি।
এই টগর, তুই বাড়ি যা, তুই বাড়ি যা, তোকে কিছু করতে হবে না, যা করার আমরা করবো।
হ্যাঁ,
করে দেবো আমরা।
সেই ভালো, তোমরা এগুলো সামলে নাও, আমি এসব ঝুট ঝামেলার মধ্যে থাকতে চাইছি না।
এই মাখন বাবুর গায়ে কেউ হাত দেবে না। মাখন বাবু আমি আছি, আমি বাঁচাবো, আমি আপনাকে বাঁচাবো, আমি বাঁচাবো, আমি বাঁচাবো আপনাকে।
হ্যাঁ ভেরি গুড বসন্ত।
না মাখন বাবু, হ্যাঁ
হ্যাঁ এই শোন শোন বসন্ত, বসন্ত বলছি, যতক্ষণ না ফোনটা দিচ্ছে ভালো করে জড়িয়ে ধরে থাক।
এই এই যে এই যে এই যে আমার ফিল আপ করা ফর্মটা, আসল ফর্মটা বার করুন, বের করুন, বের করুন, মানে মানে বের করুন। দিন দিন দিন। এই ধনাদা, বলছি দেখো তো এই ফর্মটা অরিজিনাল কিনা, দেখে নাও।
হ্যাঁ Original, original.
হ্যাঁ এই তো অরিজিনাল।
কি করবো, ছিঁড়ে ফেলি?
হ্যাঁ ছিঁড়ে নাও,
এই যে মাখন বাবু ধর, আপনার ফর্ম ছিঁড়লাম,
ছিঁড়ে দিলাম,
হ্যাঁ
কুচি কুচি করে ছিঁড়লাম,
ছিঁড়ে।
দাও, কুচি কুচি করে উড়িয়ে দাও।
কুচি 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 কুচি।
আমার সঙ্গে ইয়ার কি।
হ্যাঁ
হ্যাঁ শুনুন মাখন বাবু, লাস্ট বারের মতো বলে দিচ্ছি, এই পাড়াতে যদি আপনাকে আর কোনোদিনও দেখেছি, মারবো এখানে আর লাশ পড়বে না।
দোকানে দোকানে।
এবারে লাশ কিন্তু সোজা গিয়ে শ্মশানে পড়বেন, ঠিক আছে?
হ্যাঁ
এই যে এই যে এক মিনিট এক মিনিট এক মিনিট, একে একে কিন্তু বিশ্বাস নেই। হ্যাঁ একে বিশ্বাস নেই, মাখন তো ঠিক গড়ি গড়ি আবার কিন্তু ঢুকে যেতে পারে।
হুম
হ্যাঁ হ্যাঁ এই বসন্ত তুই এখানে থাক, চল
হ্যাঁ, তাহলে এক কাজ করি, ধরে বাইরে করে দিয়ে আসি। থাক, চল চল মাখন, ছিঁড়ে ফেলে দিয়ে আসবো।
দেখেছেন তো কি বাঁচানটাই না বেঁচে গেলাম। হ্যাঁ সত্যি আমি হরিবাবুকে কোনোদিনও ছাড়বো না, জানেন তো। ওই বাবু সত্যি অন্য বাবুর মতন না। আমি কি ফাঁসানটায় ফেসা যাচ্ছিলাম। হ্যাঁ ভাগ্যিস ভাগ্যিস রক্ষা হলো। বলছি শুনুন, আপনাদেরকেও বলছি, ও যেন তেন কাগজে সই করে দেবেন না, আগে ভালো করে সব কিছু পড়বেন, তারপরে সইটা করবেন, নাহলে আমার মতন যে কোনো সময় ফেসে যেতে পারেন, বুঝলেন তো? সাবধানে থাকবেন। আর ও হ্যাঁ, Hori Ghosher Gowal দেখতে একদম ভুলবেন না, প্রত্যেক সোমবার মঙ্গলবার রাত্রি সাড়ে আটটায়, শুধুমাত্র ডিডি বাংলায়। বাবু আমার ভুল হয়ে গেছে বাবু, আমার ক্ষমা করে দিন, আমার কোথায় চলে যাচ্ছিলাম আমি। ও বাবু, বাবু আমার ক্ষমা করে দাও।